বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেই জায়গাটির সাথে যুক্ত আছে বাংলা ও বাঙালির ইতিহাস। তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, এই প্রাচীন জনপদ বা এই প্রাচীন একটি ভূখণ্ডে ইতিহাস আপনাকে যদি লিখতে হয় বা সেই ইতিহাসগুলো আপনাকে দেখতে হয়, তাহলে আপনাকে এরকম প্রাচীন জনপদগুলোয় আপনাকে আসতে হবে। আমি যেই জায়গাটি আজকে আপনাদের দেখাবো সেটি হলো একসময় বাংলার রাজধানী ছিল। আপনারা হয়তো সোনারগাঁ সাথে সবাই পরিচিত, যেটা পানামনগর, সোনারগাঁর একটি প্রাচীন জনপদ হচ্ছে পানামনগর। এই পানামনগরে একটি পরিকল্পিত শহর ছিল, সেটা সুলতানি আমল থেকেই হোক বা মুঘল আমল থেকেই হোক, কিন্তু এই নগরীর পরিসমাপ্তি হয় মূলত 1965 সালে পাক ভারত যুদ্ধের পর থেকেই। কারণ একে তো দেশভাগের ধাক্কা, তারপরে হলো গিয়ে পাক ভারত যুদ্ধ, সব মিলিয়ে এখানে যেই বনেদি হিন্দু পরিবারগুলো ছিল তারা ধীরে ধীরে ভারতে চলে যেতে শুরু করে দেয়। তারা ভারতে চলে গেলেও থেকে যায় তাদের বসবাস করার সেই সাজানো গোছানো ঘরবাড়িগুলো, যেগুলো আপনাকে মুগ্ধ করবে, যেগুলোর নির্মাণশৈলী, স্থাপত্য এবং কারুকার্য সময়ের পথ পরিক্রমায় যদিও বা ভেঙে গেছে অনেকগুলো দালান কোঠা, কিন্তু এখনও সেই দালান কোঠাগুলো টিকে আছে। সেটা দেখাতেই আপনাদের আজ নিয়ে এসেছি। মূলত তৎকালীন পূর্ববঙ্গের বণিক শ্রেণী বা বণিক সমাজ, তারা এই বাড়িগুলো নির্মাণ করেছিল। মূলত চিরস্থায়ী বন্দোবস্তের পর থেকেই তৎকালীন পূর্ববঙ্গের নারায়ণগঞ্জ জেলার এই জনপদটি বস্ত্রশিল্পে যেমন খ্যাতি অর্জন করা শুরু করে, তেমনি এখানকার চারদিকে নদী জলবেষ্টিত ভূখণ্ড এবং ভৌগোলিক অবস্থান এখানে সমৃদ্ধ একটি জনপদ গড়ে তুলতে সাহায্য করেছিল। যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলো দেশভাগের পূর্বে নির্মিত, অর্থাৎ আজ থেকে প্রায় 150-200 বছর আগে নির্মিত। এবং এই জনপদে একসময় প্রচুর সেন বংশের মানুষ ছিল, পোদ্দার বংশের মানুষ ছিল, নিয়োগী বংশের মানুষ ছিল, চক্রবর্তীরা ছিল। কি চমৎকার করে তারা সেই বাড়িগুলো নির্মাণ করেছিল, সেগুলো আপনি যদি এখানে ভ্রমণ করেন তাহলে আপনি কিছুটা অনুমান করতে পারবেন কি সাজানো গোছানো পরিপাটি ঘরবাড়ি।
আপনারা যারা ইতিহাস নিয়ে চর্চা করতে ভালোবাসেন, ইতিহাস নিয়ে লিখতে ভালোবাসেন, তারা হয়তো বুঝতে পারবেন যে আমি যেই জায়গাটিতে এসেছি সেই জায়গার ঐতিহাসিক গুরুত্ব কতটা অমূল্য ছিল। ছাদের রেলিংগুলো এখনও টিকে আছে, সেই লোহাগুলো দেখতে পাচ্ছেন। প্রতিটি ইটের ভাঁজে ভাঁজে নকশা আর কারুকার্য। দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, এটা হয়তোবা এই যে বাড়িটা তৎকালীন সময়ের যে হিন্দু বণিক বাড়ি ছিল, বিশাল বড় একটা বাড়ি। দেখেন যে সেই বাড়িগুলোতে ছোট ছোট অনেকটাই হচ্ছে গিয়ে এরকম ইয়ে ছিল আর কি, মানে এরকম হয়তোবা ছোট ছোট মানে কি বলবো আর গুহার মতন কিছু একটা এরকম অনেকগুলো ইয়ে ছিল আর কি। বন্ধুরা দেখেন যে এই পরিবারগুলো দেশভাগের সময় বা 65 সালের সময় পাক ভারত যুদ্ধের সময় ভারতে চলে গেছে, কিন্তু তারা যে সেই মানে তাদের সেই কাঠামোগুলো দেখেন এখনও কি চমৎকারভাবে এখনও টিকে আছে। এবং সেই লাল ইট, নকশাগুলোও দেখেছেন বন্ধুরা, আজ থেকে শত বছর আগের এখানকার হিন্দু বণিক শ্রেণীর তাদের রুচিবোধ এবং তাদের চিন্তাধারার প্রতিফলন ছিল এই দালানগুলো আর কি। এবং দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গিয়ে সেই শান বাঁধানো পুকুর ঘাট। আপনারা তো অনেক সময় লেখেন যে আমাদের দেশের বাড়িতে বাড়ির পাশেই ছিল শান বাঁধানো পুকুর ঘাট, তারপরে হচ্ছে গিয়ে সেই বাড়ি প্রচুর ফল ফলাদির গাছ ছিল, সেই নারকেল গাছ বা সেই তাল গাছ, সেগুলো কিন্তু এখনও আছে এখানে। হয়তো দেশভাগের পূর্বে এখানে বা 65 সালের পাক ভারত যুদ্ধের আগে ঠিক এই রকম দুপুরবেলা এখানে হয়তোবা সেই পায়ে আলতা, নাকে নথ, হাতে শাঁখা সিঁদুর পরিহিতা কোনো নববধূ বা কোনো বণিক শ্রেণীর বাড়ির বড়বাবু, তারা হয়তো এই পুকুরে স্নান করতে আসতো বা তাদের গৃহস্থালির কাজকর্মগুলো এখানেই সম্পন্ন করতো। চারদিকে হয়তো দাস দাসীর অন্যরকম একটা আবহ ছিল। এই বাড়িগুলো আপনাকে স্মৃতিকাতর করে রাখবে যে তাহলে এখানকার অধিবাসীরা কতটা সাজানো গোছানো, তারা একটা বনেদিয়ানা তাদের মধ্যে ছিল।
সেই যে বেলকুনির জানালাগুলো নিশ্চয়ই দূর থেকে দেখতে পাচ্ছেন, বা বাড়ির অন্দরমহল। আপনাকে অবাক করবে বন্ধুরা যে দেশভাগের পূর্বে এখানে কতটা সমৃদ্ধির আবহ ছিল, পরিবেশ ছিল। হয়তো দেশভাগ, যুদ্ধ, রাজনীতির করাল গ্রাসে বলি হয়ে চলে যেতে হয়েছিল এখানকার বণিক শ্রেণীদেরকে। এখানে যেমন সুলতানি আমলে মুসলিম আমির ওমরাদের অবদান ছিল, এই নগরীর প্রতিটি ইটের ভাঁজে তাদের ইতিহাস পাবেন, মুঘলদের ইতিহাস ছিল এবং ব্রিটিশ শাসন আমলে হিন্দু বণিক শ্রেণীদের ব্যাপক দাপট ছিল। তার নিদর্শন দেখতে পাচ্ছেন এই যে দালান কোঠাগুলো। বন্ধুরা, একটাবার ভাবুন তো, তখন তো এখনকার মতন এত মানে আর্কিটেক্ট বিদ্যাও ছিল না, এত মানে চিন্তাধারা করার মতন, স্থাপত্য কলা নিয়ে এত ভাববার মতন ছিল না। কিন্তু দেখেন তো বন্ধুরা, কি চমৎকার এ সকল বাড়িঘর তারা নির্মাণ করেছিল। বন্ধুরা, এই জায়গাটিতে এলে এরকম সারি সারি প্রচুর প্রাচীন বাড়ি দেখতে বা পুরনো বাড়ি দেখতে পারবেন, যেগুলো 150, 200, 300 বছর আগে নির্মিত ছিল। এবং আমি প্রথমে যেটা বলেছি যে নিয়োগী, পোদ্দার, সেন, চক্রবর্তী এরকম একটা বড় একটা এখানে হিন্দু বণিক সমাজের বসতি ছিল, যারা দেশভাগ এবং বলতে গেলে 1965 সালের পাক ভারত যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের সময় তারা এ সকল ফেলে ভারতের পশ্চিমবঙ্গে চলে যায়। বন্ধুরা, আমি চেষ্টা করছি এই পরিকল্পিত প্রাচীন নগরী নিয়ে আরও কিছু তথ্যচিত্র এবং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।